মাত্র তিন বছর বয়সে মাকে হারিয়েছেন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পরীমনি। দুই হাজার বারো সালে তার বাবাও না ফেরার দেশে চলে যান। বাবা মা মারা যাওয়ার পর নানাই ছিলেন পরীমনির একমাত্র অবলম্বন। নানার প্রতি এই নায়িকার অকৃত্রিম ভালোবাসার কথা সবার জানা। সেই প্রিয় নানা শামসুল হক গাজী মারা গেছেন। বৃহস্পতিবার রাত দুইটা এগারো মিনিটে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন পরীমনির নানা। নানাকে হারিয়ে মানসিকভাবে খুবই বিপর্যস্ত হয়ে গেছেন নায়িকা। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে নির্মাতা চয়নিকা চৌধুরী জানান, হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন আমাদের শ্রদ্ধেয় নানু ভাই। গুলশানের আজাদ মসজিদে মরদেহ গোসলের পর ভোর চারটার দিকে নিজ গ্রাম পিরোজপুরে রওনা হয়েছেন পরীমনি। সেখানেই নানির পাশে শায়িত করা হবে। চয়নিকা চৌধুরী আরও জানান, পরীমনি কি হারিয়েছে তা শুধু সেই জানে। এই নানা তার জীবনের কি ছিল তা আমরা দেখেছি। মানসিকভাবে খুবই বিপর্যস্ত হয়ে আছে পরীমনি। জানি না এই শোক সইবে কি করে পড়ি। এর আগে শামসুল হক গাজীর অপারেশনের আগে একমাত্র ছেলে রাজ্যকে নিয়ে হাসপাতালেই থাকতেন পরীমনি। সেখানে নানার সঙ্গে একটা ভিডিও শেয়ার করেন এই নায়িকা। তার কয়েকদিন পরেই নানার এমন বিদায় মেনে নিতে পারছেন না পরী। আর মানবেনই বা কিভাবে? বোট ক্লাবে ঝামেলা কিংবা বাসায় মাদকসহ আটক, এসব বিপদে যখন পাশে কাউকে খুঁজে পাননি পরীমনি, ঠিক তখনই ছায়ার মতো ছিল তার নানা। নানাকে নিয়ে সব পরিকল্পনা ছিল এই নায়িকার। নানা অসুস্থ থাকাতে গেল অক্টোবর নিজের জন্মদিনও বড় করে উদযাপন করেননি পরীমনি। ওই সময় পরীমনি জানিয়েছিলেন, বেশ কদিন ধরেই নানু বেশ অসুস্থ, তিনি এখন হাসপাতালে ভর্তি রয়েছেন। আপনারা জানেন প্রতিবার জন্মদিনে নানুর হাত ধরে কেক কাটি। আমার নানু আমার জন্য কি সেটা সবাই জানেন। তিনি কদিন ধরেই অসুস্থ। তার অসুস্থতার জন্য আমি শুটিংও বাদ দিয়েছিলাম, তাই এবার জন্মদিনটি পালন করতে পারছি না। সেই নানা সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেছেন। এই শোক কিভাবে কাটাবেন পরী, সেটাই এখন ভাবাচ্ছে নেটিজেনদের। সঞ্জিতা শম্পা, Songbad Prokash.
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।